আমার বয়স তেইশ বছর আমি গত তিন চার বছর যাবত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি যেহেতু সাত বছর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরস সেক্ষেত্রে আগের মিস হওয়া নামাজগুলো আমি কিভাবে আদায় করবো আগের মিস হওয়া নামাজগুলো আপনাকে আদায় করতে হবে এটাই বিশুদ্ধ অনেক বলতে কিছু কাজা শব্দটা নাই কিন্তু বাব কাজা ইল ফওয়ায়েদ আছে অর্থাৎ ছুটে যাওয়া নামাজ পড়তে হবে এখন যে সমস্ত ওলামাদের মতে যে সমস্ত ইমামদের মতে নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় তাদের মতো নামাজ আর পড়া লাগবে না কারণ আপনি তখন কাফের ছিলেন এখন নতুন করে মুসলমান হয়েছে কথা বোঝেন নাই অমুসলমান থাকা অবস্থায় নামাজ না পড়লে সেটা কি করা লাগে না পড়া লাগে না অতএব আপনি আগে নামাজ পড়েন নাই নিয়মিত এই জন্য আপনি বেঈমান ছিলেন এখন নামাজ পড়ার ধরে মুসলমান ছিলেন এখন আগের বেঈমান থাকাটা যদি রাজি থাকেন তাহলে নামাজ ওগুলো পড়া লাগবে না কথা কি বুঝাতে পারছি তবে অন্য যে সমস্ত ইমামদের মত যেমন আবুল ফিরাহ মহল্লা সহ ইমামদের মত হলো আপনি যদি জামা নামাজ না পড়েন কিন্তু আপনি মুসলমান আপনি বিশ্বাস করেন নামাজ পড়া উচিত পড়তে পারতেছেন না শয়তানের কারণে লজ্জা আছে অপরাধ বোধ আছে তাহলে আপনি কাফের না এটা ওনার মত অন্যদের মত যার কারণে আপনি সেই নামাজগুলো আবার পড়তে হবে যেগুলো ছুটে গেছে কথা কি বুঝাইতে পারছি তো এই দ্বিতীয় মতটা এটাকে আমরা অধিকতর শক্তিশালী মনে করি অধিকতর দলিল সমৃদ্ধ মনে করি সেজন্য আগের নামাজগুলোকে কাজা করতে হবে কিভাবে কাজা করবেন জীবনের প্রথম নামাজ নিয়ত করে ফজর পড়বেন প্রত্যেকটাকে প্রথম আবার কাউন্ট করবেন যে আমার এত বছরের মোট কত অক্ত নামাজ হতে পারে ডায়রিতে লিখে ফেলবেন এরপর শুরু করবেন বিসমিল্লা করে প্রতিদিন দুই অক্ত এক অক্ত করে পড়তে পড়তে সংখ্যা কমাইতে থাকবেন কমতে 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 এক সময় জিরুতে চলে যাবে কি বুঝাতে পারছি ফজর নিয়ত করে পড়বেন জোহর নিয়ত করে শুধু ফরজগুলো পড়লেই হবে সনুদগুলো না পড়লেও ইংসা আল্লাহ অন্তত দায় হবেন ফরজ থেকে এরপরে প্রশ্ন হলো হজে যাওয়ার পূর্বে আত্মীয় স্বজন এলাকার মানুষদের দাওয়াত করে খাওয়ানো কতটা জরুরি ভাই আমাদের দেশে মানুষ হজে যাওয়ার আগে এই কাজটা করেন না যে এলাকার আত্মীয় জন্য খাওয়ায় মনে করে এটা জরুরি এটা জরুরি হলে এই জন্য যে সবাইকে একটু জানানোর দরকার আছে আমি আসার পরে হাজি সাহেব বলবে না সবাই এটা যদি না খাওয়াই তাহলে কেমনে হাজি সাহেব বলবে জানবে কীভাবে এটা ভুল একটা কাজ কোনো দরকার নাই এটা করা হ্যাঁ যদি ব্যাপারটা এরকম হতো যে আমি অনেক দূরের সফরে যাচ্ছি ফিরে আসতে পারি না পারি যেমন আগের যুগে যখন সফর হতো হজের সফর সেই সফরে দেখা যেত যে মানুষ জাহাজে সফরে যাইতো এক মাস দুই মাস তিন মাস লেগে যেত সফরে যাইতে ফেরত আসে না না আসে অসুস্থ হয়ে যেতে পারে তখন এত সহজ ছিল সফর করা তখন ঠিক আছে এলাকাবাসী সবাইয়ের কাছ থেকে মাপটাপ চেয়ে দোয়া দরুদ নিয়ে যে কঠিন সফরে যাচ্ছি গেলাম সেটা আরেক জিনিস কিন্তু আজকাল বিশেষ করে বিমানে চলে যাচ্ছেন ছয় ঘন্টা সাত ঘন্টা হ্যাঁ এখান থেকে ঢাকা যেতে যে সময় লাগছে ঢাকা থেকে আপনি মক্কা যেতে তার চেয়ে কম সময় লাগছে ঠিক না তো এখন লোকজন ডাক ডেকে খাওয়ানোর মানে অন্তত কোনো যৌক্তিক কারণ গ্রাউন্ড থাকতে পারে না যদি মনে করেন যে হ্যাঁ আপনি হজে যাচ্ছেন সবাইকে ডাক ডোল পিটায় যাবেন তাহলে তো এটা হজ হবে না এটা লোক দেখানো কাজ হবে এটার কারণে কোনো সব পাবেন হজ থেকে আইসা গল্প দিবেন না আমার দ্বিতীয় হজের থেকে আনা যায় নামাজটা নিয়ে আসো তো এরকম আছে না নেই মেহমান আসছে বাড়িতে তো বলতেছে যে আমার ওই যে দ্বিতীয়বার হজ হচ্ছে জানাবাজ আনছিলাম ওটা নিয়ে আসো তার মানে মেহমান তুমি শুনে রাখো মাইন্ডেড আমি কয়েকবার হজ করছি বুঝতে পারছেন এই গালবাজি করলে কি হবে না হজ হবে না এক সময় বোম্বাই ছিল আমরা ছোটবেলায় শুনছি বোম্বাই হাজে চিনেন আপনারা যে আগে যখন হজে যাইতো জাহাজের পথে তো দূরের পথ তো যাইতে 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 কোথাও হাঁটা কোথাও ইয়ে এত তো হাসপাতাল ডাক্তার এত কিছু ছিল না মানুষ অসুস্থ হয়ে যেত তো কেউ বেশি অসুস্থ হয়ে গেলে তারে মুম্বাইতে রেখে জাহাজ ছেড়ে দিত হজের সিজন শেষে যদি সে বেঁচে থাকতো আসার সময় আবার নিয়ে আসতো জাহাজে উঠাইত না কারণ এই রুগী নিয়ে মরে গেলে দালার দাফন করবে কোথায় নদীতে ছাড়া ছাড়া উপায় নাই এই জন্য রেখে দিত তো আসার সময় তাকে উঠায় নিয়ে আসতো দেশে এখন বেচারা হস্ত করতে পারে না অসুস্থ হয়ে গেছে এই জন্য তারা রেখে গেছে তো আসার সময় যদি ফেরত নিয়ে আসছে এলাকায় আসলে মানুষ তার নাম দিত বোম্বাই হাজি মানে সে মক্কার হাজিনা তো এই যে হজ করার পরে নাম হাজি একটা দিতে হবে মুম্বাই ঘুরে আসলেও অন্তত নাম দিতে হবে এই যে যে একটা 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 মানসিকতা এটা এটা রোগ রোগ আমাদের সমাজে নামের আগে আলহাজ লাগাইতে হবে হাজির সাহেব লাগাইতে হবে খুবই খারাপ একটা জিনিস খবরদার আপনারাও কাউকে আলহাজ এবং হাজির সাব লিখবেন না অনেক মাহফিলের পোস্টারেও লেখে হুজুরের নামের আগে আলহাজ বা হজ করে যদি আলহাজ হয় তাহলে নামাজ পড়ে আল মুসুল্লি হবে নাকি হজের চাইতে নামাজের গুরুত্ব বেশি না কম বেশি জীবনে একবার হজ করে আপনি আলহাজ লাগান তা আমি তো প্রতিদিন পাঁচ হত্যা নামাজ পড়ি আমার নাম আগে আলমুসল্লি লাগাই দেন ঠিক না ভাই ঠিক এগুলো অন্যায় এবাদত করে এটা ফুটানি জাহির করা উচিত না আমি একবার মনে আছে এক ব্যক্তি রে সে মসজিদে জানা মাদ্রাসায় কিছু টাকা দিস আমি রশিদ লিখে দিছি তো ওনার নামের আগে আমি কিছু লিখি না অমুক লিখে দিছি পরে উনি রশিদটা দেখে বলতেছে কহজুর আল্লাহ আমাকে পশ্চিম দিকে নিছিল তো তাই বললাম আপনার আল্লাহ পশ্চিম দিকে নিয়েছে না পূর্ব দিকে নিয়েছে আমার দরকার কি মানে বুঝলাম না মানে এটার সাথে এটা যুক্তি কি তো বলতেছে আপনি দুষ্টামি করেন আমার সাথে বললাম কি দুষ্টামি করলাম আমি তো বুঝলাম না কথা আল্লাহ আপনারে পশ্চিমে নিয়েছে না পূবে নিছে আসমানে গেছেন না জমিতে গেছেন এটার সাথে আমার কি সম্পর্ক আমি বুঝলাম না পরে লোকটা বুঝছে যে আমি তাকে কৌশলে একটু শাসন মানে সংশোধন করার চেষ্টা করছি ওনার কথা হলো যে আমার নাম আগে আলঘাজ লিখলেন না আপনার কেউ নামার আগে আলঘাজ লিখবেন কেউ লিখবেন নিজেরটাও লিখবেন না কারোরটাও লিখবেন না কিসির আল্লাহ হজ হস করসরণীয় আল্লাহর জন্য আল্লাহ কবুল করবেন আল্লাহ লাগাইতে হবে কেন যদি নামের আগে আল্লাহ লিখতে চান তাহলে সবাই নামের আগে আলহসুল্লেও লিখে দেন আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুন